হ্যালো আপুরা, আজকে তোমাদের নিয়ে এসেছি LIRA IMPORT-এর উত্তরা রাজলক্ষ্মীর আউটলেটে। লোকেশনটা ভিডিও স্ক্রিনেই দিয়ে দিলাম। এটা কিন্তু আমাদের নতুন কোনো আউটলেট না, অনেক পুরনো এবং উত্তরাবাসীদের অনেক পছন্দের একটা আউটলেট। যেহেতু উত্তরা অনেক বড় একটা এরিয়া এবং আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক কাস্টমার, সো এই আউটলেটে সবসময় স্টক পরিপূর্ণ থাকে। যেমন ফাউন্ডেশনের মধ্যে ড্রাগ স্টোর থেকে শুরু করে একদম লো বাজেটের ফাউন্ডেশন যেমন আছে, ঠিক তেমন হাই এন্ডের ফাউন্ডেশনগুলো পেয়ে যাবেন।
তারপর lipstick, eye shadow, face primer, setting স্প্রের অনেক অনেক ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন এখানে।
Hair care and skin care নিয়ে যদি বলি, এখানে আপনাদের পছন্দের সকল ব্র্যান্ড পেয়ে যাবেন, যেমন মরফোস, ট্রেসেমি, জিকে অ্যান্ড ক্লিয়ারের শ্যাম্পু আছে। এছাড়াও আমাদের এখানে শাওয়ার জেল আছে, বডি লোশন আছে, সেরাভি, সেটাফিলের অনেক প্রোডাক্ট আছে, কোটা হেয়ার মাস্ক, হেয়ার কালার, রেভুলেশনের পারফিউম, রেভুলেশনের সেরাম, অর্ডিনারি সেরাম সবকিছু পাবেন। আর ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমাদের এখানে কাবেরি মেহেদি আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট 20% ডিসকাউন্টে। সব কিছুতে মানে প্রতিটা প্রোডাক্টে সর্বনিম্ন 20% ডিসকাউন্ট থেকে আপ টু 88% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর সাথে থাকছে এক্সপার্টদের থেকে স্কিন অ্যান্ড হেয়ার কেয়ারের সাজেশন নিয়ে কেনাকাটা করার সুযোগ। আপনি যদি মেকআপ, স্কিন কেয়ার নিয়ে একদম কিছুই না জানেন, একদম জিরো নলেজ থাকে, তারপরেও আপনি আপনার স্কিন হেয়ারের জন্য পারফেক্ট প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো আর দেরি করা যাবে না, ঈদের আর বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি শপিং করে ফেলুন, কারণ প্রোডাক্টের স্টক কিন্তু লিমিটেড। আল্লাহ হাফেজ।